জামালপুরে যমুনা নদীর পানি বৃদ্ধির মাত্রা কমেছে। শনিবার ভোরে যমুনার পানি এক সেন্টিমিটার কমলেও বিপদসীমার তিরানব্বই সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হওয়ায় জেলার বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। জেলার সাতটি উপজেলায় বন্যার পানি ছড়িয়ে পড়লেও মূলত জেলার দেওয়ানগঞ্জ ও ইসলামপুর উপজেলায় সবচেয়ে বেশি বন্যা দেখা দিয়েছে। জেলায় প্রায় এক লাখ পনেরো হাজার মানুষ পানিবন্দী রয়েছে। নারী, শিশু ও গবাদি পশু নিয়ে বিপাকে পড়েছে বন্যার্তরা। শুধু বসতঘর নয়, রান্নাঘর, টিউবওয়েল, শৌচাগার, রাস্তাঘাট সবকিছুই তলিয়ে গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, জেলার ইসলামপুর, দেওয়ানগঞ্জ, মাদারগঞ্জ, সরিষাবাড়ি ও বকশীগঞ্জ উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এছাড়া দেওয়ানগঞ্জ উপজেলায় সহকারী কমিশনার অফিস, প্রাথমিক শিক্ষা অফিস সহ সরকারি অফিসে পানি ঢুকে পড়েছে। দ্রুত সময়ের সাথে লোকালয়ে পানি প্রবেশ করায় বসতঘরের পাশাপাশি রান্নাঘর, টিউবওয়েল, শৌচাগার ও রাস্তাঘাট তলিয়ে গেছে। রান্না করে খাওয়া খাবার ও বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে। বন্যার্তরা পর্যাপ্ত খাদ্য সহায়তার দাবি জানিয়েছেন। জামালপুর থেকে রবিন ইসলাম, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।